গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে একটু দেরিতে ভ্লগ শুরু করলাম। এখন বাজে সকাল ওই 9:30। তো এখন থেকে ভ্লগটা শুরু করছি। আর আজকে একদম স্নান টান সেরে আর কি ভ্লগ শুরু করলাম। তো তারপর দেখো, মানে আজকে তো ছোটো লবান, মানে আমাদের মানে ইতু পুজো, তো তার জন্য আমি সব জোগাড় যন্ত্র করছি। বাড়িতে বাবা নেই, রুদ্রর বাবাও নেই, তার জন্য নারকেলটা ফাটাতে হতো, তার জন্য আমি আর কি চেষ্টা করছিলাম ফাটানোর, কিন্তু না ফাটাতে পারলাম না। কি বলো তো, মানে এইমাত্র তো স্নান করে এলাম, স্নান করে আসার পর হাতগুলো আমার যেন মনে হচ্ছে যেন পুকুরের ঠান্ডা কনকনে জলে চান করেছি, অবশ অবশ হয়ে আছে, তার জন্য ফাটাতে পারলাম না। তো রুদ্রর বাবা এসে পরে ফাটিয়ে দিয়েছিল। আর এদিকে দিদি দেখো ইতু পুজোর জন্য মানে ঘরটা পাতবে, তাই এখানে সব কিছু ঠিকঠাক করছে, আলপনা দিচ্ছে আর সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে এসেছি। তো দিদি আগে মানে পাতবে, তারপর জল দেবে, তারপর আমি দেবো। এই ইতু পুজো মেয়েরাই করে থাকে, তো মানে কোনো মন্দিরে বা কোথাও করা হয় না, বাড়িতেই নিষ্ঠা ভরে করা হয়। তাই বাড়িতে ইতু পাতা হয় আমাদের উঠোনে। তো এই ইতুতে আমরা সবাই আজকে জল দেব, সবাই বলতে মেয়েরাই। তো এই ইতু পুজো করতে কী কী লাগে জানো? আমাদের গুগলি লাগে, তারপরে কলমি শাক, তারপরে সর্ষের গাছ, মূলোর গাছ, তারপরে সাতটা গুগলি, এসবগুলো লাগে, একটা গোঁজ লাগে, এক গলা ধান লাগে। তো দিদি দেখো পুজো হয়ে গেল, এবার আমি ইতুকে জল দেবো। দিদি যখন এদিকে পুজো করছিল তখন আমি ওদিকে মানে নবান্নর যে গুলনিটা গুলতে হয় সেটা গুললাম ছোটোখাটো করে। আজকেও একটা নবান্ন হবে। আর ফল টলগুলো কাটলাম। বাবা বাড়িতে ছিল না, বাবা এই মাত্র মাঠ থেকে এলো, রুদ্র বাবাও এলো। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই।
সব খাবা, হ্যাঁ? পাতিস করে আয়।
বাবু খেলছিল, বাবুর সাথে দুটো বন্ধু ছিল, তো ওদেরকেও ডাকলাম। দেখো ওদেরকেও নবান্ন দিয়েছি। আর একজন বন্ধু হাত ধুতে গেছে, এখন আসেনি। তো ওরা আর কি গল্প করছে আর খাচ্ছে, মানে কথা বলছে বেশি, খাচ্ছে কম। আর আনন্দ করে আর কি বসলো, কিন্তু খাবার বেলায় নেই জানো তো, এইসব কিছু মানে খেতেই চায় না। যাই হোক, মোটামুটি সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। আর দিদিকেও বেড়ে দিলাম, আর আমারটাও বেড়ে নিয়েছি। দেখো এই ছোট্ট করে আজকে একটু নবান্ন করা হচ্ছে। আর এখানে আর কি কলাটা নিতে ভুলে গেছি, তো কলাটা পরে নিয়ে এসে খাওয়া হয়েছিল। আর আজকে আমাদের জলখাবার বলতে পারো এটাই, মুড়ি টুড়ি আজকে আর খাবো না।
এই যে খাওয়া দাওয়া করেছি, তারপর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কাটাকুটি। তো দেখো রান্না বসিয়েছি, ভাতও আমার হয়ে গেছে। আর আজকে ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ না আজকে যারা ইতু পুজো করে তারা একবেলায় ভাত খায়, তার জন্য অল্প করেই চাল দিয়েছিলাম, আর বেশি কিছু তরকারি পাতিও করছি না। তো রান্নাবান্না কমপ্লিট করেছি। তো বাবাও নেই, রুদ্র বাবা আবার মাঠে গেছে, তার জন্য সে নবান্নের এগুলো ছিল, চিড়ে ভাজা, জল, তারপরে ওই সবগুলো আর কি ফলের চোখ খোসা টোসাগুলো ছিল, তাই ভাবলাম ছাগলগুলোকে দিয়ে দিই। আর ওরা বাড়িতে ছিল না, ওদেরকে মাঠ থেকে নিয়ে আসা হলো, তারপর ওদেরকে আর কি দিচ্ছি। আর ওরা যদি তখন থাকতো তখনই দিয়ে দেওয়া হতো, ছিল না বলে দেওয়া হয়নি। তো আমি এখন সব ছাগলগুলোকেই এগুলোটাকে দেখাবো, খেয়ে নেবে।
কখন থেকে তোমার ভাত বেড়ে বসে আছি, চান করতে কতক্ষণ লাগে?
4টে বাজে, 4টে।
সবার খাওয়া কমপ্লিট।
মাঠে গেছিলাম, মাঠে
মানে সেই নবান্ন খেয়ে তো মানে ভিতরটা কেমন কেমন করছিল, মনে হচ্ছিল যেন কখন ভাত খাবো। তো ও আসছে না আসছে না, সবার খাওয়া হয়ে গেছে। তো দেখো স্নান করতে ও গেছে, আমি খেয়ে নিয়েছি আর কি, খুব খিদেও পেয়েছিল, ওই ভাতটা বেড়ে রেখেছিলাম, এক্ষুনি এলাম খাচ্ছে। মানে ঠান্ডায় ভাবছে চান করবো কি করবো।
আবার মাঠে ঘাটে যাবো, ওখানে দেরি হবে। তোর
আর আমার টাইম কলটা আবার আজকে দুপুরবেলায় জল দেয়নি, সেই ঠান্ডা কম করে জল জল দিয়ে
বাড়ির লোককে এটাই বলার যে আমাদের থেকে বসে না থেকে খেয়ে নেওয়াই ভালো, খেয়ে নেবে, কারণ আমাদের আসতে দেরি হবে। খেয়ে নেবে, আর দেরি হলে খেয়ে নেবে
পুকুরে চান করলে না টিপ কলে,
পুকুরে।
টিপ করে জল টেপো, গরম জল পাবা। বাবা ভাত খেয়ে শান্তি, ওই লবণ টবণ ভালো লাগে,
ওইসব জিনিস খেতে ভালো লাগে না, কিন্তু বছরে খেতে হয়।
জাল বেল বের করছে এবারে। মিষ্টি জিনিস একদম পছন্দ না, শরীর খারাপ লাগছে করে। ভাতটা খেয়ে মনে হচ্ছে শান্তি হতে পারে।
মাছ আসেনি, মাছ
মাছ কাকু আসে না, ধান কাটতে ব্যস্ত তাই।
সবাই চারিদিকে ধান কাটছে, যে মাছ নিয়ে আসে সেও ধান কাটছে।
আজ মাছ খেতে হয় না, আজ মাছ খেতে হয় না,
আর মাছ খেতে হয় না, পুজো তার জন্য।
নিরামিষ খেতে আছে।
লঙ্কা দিয়ে ভাত খাচ্ছে।
জল আছে?
একদম নিরামিষ একদম খেতে পারে না, আর মাছ মাংস খেতে হয় না জানো, ঋতু পাতা। আজকে আমাদেরকে একবেলা ভাত খেতে হয়, মানে মেয়েদেরকে যারা ঋতুতে জল দিয়েছে, ঋতু পেতেছি, ঋতুতে জল দিয়েছি, তার জন্য একবেলা ভাত খেলে। এই যে খেলাম, সূর্য ডুবে গেলে আর ভাত খেতে হয় না, তো আর ভাত খাবো না, রাত্রে রুটি টুটি খাবো।
ঘরে আছে বালতি? ঘরে আছে বালতি?
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর বাবু রেস্ট বলতে ওই যে ওকে ঘুম পাড়ানোর সময় যে রেস্টটা নিই। দেখো ও এই মাত্র ঘুম থেকে উঠলো, উঠে বলছে বেড়াতে যাবে, কান্নাকাটি করছে। আর ওইদিকে দেখো সন্ধে লাগতে যাচ্ছে প্রায়, এখন আর বেড়াতে যেতে হবে না। হ্যাঁ, চা করে দিয়ে আর তোমাকে খাওয়াবো, তারপরে পড়তে বসাবো, বেড়াতে যেতে হবে না। হ্যাঁ, ঘুম থেকে উঠে এক পাক আর কি বেড়াতে যেতেই হবে। দেখো পাখিরা কিচিরমিচির করছে, সন্ধে হয়ে যাবে গো একটু পরে, সন্ধে হয়েই গেল, একদম অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। চল এক পাক ঘুরে নিয়ে আসবো কালীতলা থেকে। হ্যাঁ বেশ চলো।
না, আমি যাবো না কালী।
কোথায় যাবা? ও রমা বিবির বাড়ি যাবা? বেশ চলো। তো বন্ধুরা বাবুকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপর তো আবার সেই সন্ধে জ্বালা, চা করা। চল।
বেড়া হলো বাবা, বেড়া হলো, অন্ধকার হয়ে গেল দিতাও। হ্যাঁ হলো বেড়া।
ঘুম থেকে উঠেছে, কারোর কাছে যায় না, সে আমার কোল থেকে নামেও না, কতক্ষণ আমি কোলে নিয়ে থাকবো বলো। চলে এলাম।
বাহ, খেতে লাগলো।
নিচে বসবি না চেয়ারে বসবো? যা বস।
এখন চা খাওয়া চলছে সন্ধ্যাবেলায়,
চা লেরুয়া
চা লেরুয়া।
আমি শুধু খেলাম, এই 4টের সময় ভাত খেলাম, মানে চা খেলাম মনে হয়।
হ্যাঁ এই দেখো দেখো, হ্যাঁ লেরুয়া খেতে পারে, বিস্কুট খেতে পারে খুব। ওই
যা তুমি খাও।
কি হয়েছে গো আমাদের, কি হয়েছে? কি খুঁজতে যাবো?
ছাগল ছাগল পাওয়া যায় না।
ছাগল পাওয়া যায় না জানো তো, বাবা সে গোয়াল বাড়িতে ভরতে গেছিলো,
বাবা অনেকক্ষণ খুঁজলো, ও খুঁজে এলো ওই পাড়ায়, আমরা এবার দুজনে যাবো ছাগল খুঁজতে।
ছাগল খুঁজতে বেরোতে হবে জানো, অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 6:30 বাজে সন্ধে,
আর তাতে চাটা খাও। এই ঠান্ডায় এখন ছাগল খুঁজতে যাবো গা। খাও খাও, আর কোন দিকে পালিয়ে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে সে আমাদের ছাগল, যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সে বিকেল থেকে দেখতে পাওয়া যাচ্ছিল না, তো বিকেল থেকে দেখা যায়নি, তো দেখিনি।
6টা থেকে।
তো 6টার সময় খোঁজ হলো যে ছাগলটা নাই, ভরার সময় যখন মানে গোয়ালে ভরা হয় তখন, ঢোকানো হয় তখন ভরতে যাবে, দেখছি ছাগল, কালো ছাগলটা নেই।
হ্যাঁ
তো তখন থেকে মানে খোঁজাখুঁজি, চা খেয়েই তো আমরা চালেরোয়া লেরোয়া খেয়েই আমরা সবাই মিলে খুঁজতে বেরিয়ে পড়েছি। আমি, রুদ্রর বাবা, বাবা তারপরে দিদি সবাই মিলে খোঁজাখুঁজি, মানে গোটা গ্রাম খোঁজা হলো, সবার বাড়িতে বাড়িতে জিজ্ঞেস করা হলো যে আমাদের একটা কালো ছাগল আসেনি, তো সবাই বলছে আসেনি আসেনি। আর বাবু সোনা এক জায়গায় জঙ্গলে ঢুকে পাতা খাচ্ছিল চুপচাপ।
পাতা খাচ্ছিল জানো,
আর দেখো জঙ্গলে থেকে এই ঠান্ডার সময় একদম কুকড়ি হয়ে গেছে, তো ওকে একটা চটের বস্তা নিয়ে এসে ঢাকা দিয়ে রাখতে হবে, খুব ঠান্ডা লেগেছে ওকে।
মানে খাচ্ছে এদিকে।
আর এখন বাজছে 8:30, সেই 6টা থেকে খুঁজছি, এখন 8:30 বেজে গেল। তো চলো আজকে ছেলেকেও পড়াশোনা করানো হলো না আর কি, তো এবার খাবার দাবারের ব্যবস্থা করতে হবে রাত্রে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আর বড় করতে পারছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিও।
আর চলো আজকের মতো tata, bye bye, good night.
ভালো ভালো ছাগলটা আমরা পেলাম নাকি?
হ্যাঁ।